আমরা দেখবো হচ্ছে অ্যাঙ্কার, এই যে যারা হচ্ছে মেয়ের কাছে দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা ডিজাইনটা দেখেন ভাই খুব অনুযায়ী, মানে যে প্রাইস অনুযায়ী আপনারা নেবেন পাইকারি দামে যে প্রোডাক্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার।
ষোলো আঠারো বিশ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনার
রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখব হচ্ছে কিছু পরিমাণে সেট, গেঞ্জি সেট, যেমন হচ্ছে কম প্রাইসে, যেমন একশো কিংবা হচ্ছে একশো পাঁচ কিংবা হচ্ছে একশো দশ কিংবা হচ্ছে একশো পঁচিশ, এরকম একটি মানে অ্যামাউন্টের মধ্যে আজকে কিছু গেঞ্জি সেট দেখবো। তো যারা যারা এরকম প্রাইসের মধ্যে নিতে চান আজকে ভিডিও হচ্ছে তাদের জন্য। তো ভিডিওর শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলতে, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই দেখেন দোকানে কিন্তু ভরপুর পরিমাণে প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। দেখেন স্টক কিন্তু আবার চলে আসছে আমাদের কাছে প্রচুর পরিমাণে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনো ভিডিও স্কিপ করবেন না। পুরো ভিডিও দেখলে আপনারা প্রাইস কোনটার প্রাইস কীরকম কিংবা হচ্ছে কোয়ালিটি কীরকম সব আপনাদেরকে আমরা বলে দেবো। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো, আমরা দেখবো হচ্ছে অ্যাঙ্কার। এই যে যারা হচ্ছে মেগিয়াতার মধ্যে অ্যাঙ্কার খুঁজতেছিলেন কিন্তু পাচ্ছেন না, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু মেগিয়াতার মধ্যে আরও বিভিন্ন ডিজাইনের মধ্যে চলে আসছে অ্যাঙ্কার। এই যেরকম সামনে প্লাস হচ্ছে না সামনের কোয়ালিটিটা প্লাস হচ্ছে পিছনের কোয়ালিটিটা সেম এরকম হবে। তো যারা যারা হচ্ছে এরকম মেগিয়াতা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। তো মেগিয়াতার অফার চলতে সবাই জানেন কিনা সেটা জানি না, তো আবার আমরা অফারটা বলে দিই। আমাদের নর্মালি হচ্ছে মেগিয়াতা বিক্রি হতো পঞ্চাশ টাকা পার পিস, এরকম মেগিয়াতা তিনটা করে কালার পাইতেন। তো এখন আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, মাত্র পাঁচ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন এখন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে হচ্ছে যারা যারা এরকম অ্যাঙ্কারের মধ্যে হাফাতা চান, যেরকম হাফাতা সামনে প্লাস হচ্ছে না পিছনে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যারা যারা এরকম হাফাতা চান, এটা তো নিতে পারবেন, ডিজাইনের মধ্যে হবে। এটা যেমন পঞ্চান্ন টাকা পার পিস আছে, পঞ্চান্ন টাকা পার পিস বিক্রি হতে এখন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। তিনটা করে কালার পাবেন, আরও ডিজাইনও আছে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে দেখবো হচ্ছে আমরা এই যে এরকম যারা যারা হচ্ছে একটু ফ্রক টাইপ, এই যে এরকম গেঞ্জি কাপড়ে একটু ফ্রক টাইপ সামনে পিছনে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে হবে। তো যারা যারা হচ্ছে গেঞ্জি কাপড় এরকম ফ্রক টাইপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তো এটার প্রাইস পড়ে মাত্র, যেটা এস সাইজ, এটা টোটালি সাইজ হচ্ছে দুইটা, এস আর এম। তো এস সাইজের প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর, আর যেটা এম সাইজ এটার প্রাইস হচ্ছে আশি টাকা। তো যারা যারা তিনটা করে কালার পাবেন, প্লাস হচ্ছে যে আপনার নিচে যে ডিজাইনটা দেখতেছেন এগুলো, এই ডিজাইনটাও চেঞ্জ হবে। তো এটা পঁচাত্তর আশি, মাত্র পঁচাত্তর টাকা আশি টাকা নিয়ে এগুলো কিন্তু দেড়শো টাকা দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে যে চলে আসছে আমাদের কাছে আবার হচ্ছে গেঞ্জির সেট চোদ্দো ষোলো আঠারো বিশ। ডিজাইনটা দেখেন ভাই খুব সুন্দর, এই যে এত সুন্দর একটা ডিজাইন, দামটা বলার পরে আপনার বিশ্বাসই হবে না যে এটার প্রাইস এত কম হতে পারে। এই যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে চলে আসছে আমাদের কাছে। তো দেখেন খুব সুন্দর ডিজাইন, সামনে প্লাস হচ্ছে পিছনে যেরকম ডিজাইনটা, পিছনের ডিজাইনটা এরকম হবে, হাতে আপনার ডিজাইন হবে, প্যান্টও আপনার এরকম ডিজাইন হবে। তো এটার প্রাইস পড়বে যেটা চোদ্দো ষোলো সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা। ভাই দেখেন মাত্র একশো টাকা দিয়ে যে এরকম সুন্দর সাইজের প্রোডাক্ট নিতে চান, চোদ্দো ষোলো যেটা সাইজ এটার প্রাইস পড়বে একশো টাকা, যেটা আঠারো বিশ এটার প্রাইস পড়বে একশো পাঁচ টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা চলে আসছে ডিজাইন আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। তো যারা যারা এরকম ডিজাইনের মধ্যে চান, এই ডিজাইনটাও কিন্তু ভাই খুব সুন্দর। আর প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের তিনটা করে কালার পাইবেন। এটা একটা তো পাইলেনই, আরও দুইটা করে কালার পাইবেন। তো এই যে এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা এটা হচ্ছে আপনার গলারটা, গলার, তারপর হচ্ছে যে এটা হচ্ছে বুকের ডিজাইনটা, আর পায়েতে এরকম ডিজাইন থাকবে, হাতে আপনার যেরকম ডিজাইন থাকবে, আর ব্যাক সাইডে আপনার যেরকম ডিজাইনটা হবে। তো যারা যারা এরকম ডিজাইন নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস পড়বে যেটা চোদ্দো ষোলো, এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। যেটা আঠারো বিশ, এটার প্রাইস পড়বে একশো পাঁচ টাকা। তো যারা যারা এরকম প্রাইসে নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনি স্ক্রিনশটগুলো পাঠায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব। এই যে আবার আরেকটি প্রোডাক্ট চলে আসছে সেম প্রাইসের মধ্যে, যে দেখেন একশো টাকা, একশো টাকা প্লাস হচ্ছে একশো পাঁচ টাকা। যারা যারা এরকম একশো টাকা কিংবা হচ্ছে একশো পাঁচ টাকার মধ্যে দেখেন কোয়ালিটি ভাই, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এখন হচ্ছে সামনে কোরবানি, যারা যারা হচ্ছে স্টক করতে চান আমাদের কাছে কিন্তু এইগুলা কিন্তু প্রচুর পরিমাণে স্টক এখন থেকেই চলে আসতেছে। তো যারা যারা এরকম গেঞ্জি সেটের মধ্যে প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনশট দেন, এই যে প্রোডাক্টের স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে চোদ্দো ষোলোর প্রাইস পড়বে মাত্র একশো টাকা, যেটা আঠারো বিশের প্রাইস পড়বে একশো পাঁচ টাকা। এর পরবর্তীতে এই যে আরেকটি ডিজাইন চলে আসছে আমাদের কাছে, যে দেখেন সম্পূর্ণ বাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা হচ্ছে বাচ্চাদের জন্য যেরকম ডিজাইন প্রয়োজন, শার্ক টাইপের মধ্যে, যে দেখেন শার্ক। তো যারা যারা এরকম এরকম ডিজাইনটার মধ্যে নিতে চান যে পায়ের মধ্যে এরকম ডিজাইনটা হবে, আর কোয়ালিটি প্রতিটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, মানে প্রাইস অনুযায়ী কোয়ালিটি বেস্ট, প্রাইস অনুযায়ী মানে যে প্রাইস অনুযায়ী আপনারা নেবেন পাইকারি দামে। আর আমাদের থেকে কিন্তু শুধু পাইকারি, যারা খুচরার জন্য নিতে চান খুচরা বা অযথা কল দিয়ে বিক্রি মানে অযথা কল দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধু পাইকারি অনলি যারা যারা হচ্ছে বিক্রি করার জন্য নিতে চান বিক্রির জন্য, তো শুধু তাদের জন্য এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো এই যে দেখেন খুব সুন্দর প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে যেটা চোদ্দো ষোলো, এটার প্রাইস পড়বে একশো পাঁচ টাকা, আর যেটা আঠারো বিশ এটার প্রাইস পড়বে একশো দশ টাকা। তো যা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে চলে আসছে আমাদের কাছে আরেকটা ডিজাইন, যে দেখেন এটা হচ্ছে পিয়ের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন, সামনে প্লাস হচ্ছে পিছনে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কালার প্রতিটা প্রোডাক্টে আমাদের যতগুলো প্রোডাক্ট দেখাবো আজকে প্রতিটা প্রোডাক্টে আপনার তিনটা করে কালার পাইবেন। এই যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইনটার মধ্যে চলে আসছে আমাদের কাছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস পড়বে চোদ্দো ষোলোর প্রাইস পড়বে একশো দশ টাকা, যেটা আঠারো বিশ এটার প্রাইস পড়বে একশো পনেরো টাকা। খুব সুন্দর, যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপরে যে আরেকটি প্রোডাক্ট চলে আসছে ভাই, ডিজাইনের অভাব নাই। যে যদি আপনাদেরকে আমি একটু খেয়াল করে দেখাই, যে দেখেন দোকানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্টের স্টক আমাদের গেঞ্জি সেটের মধ্যে চলে আসছে। একদম লো বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যে ভিডিওতে মানে ভিডিওতে যেগুলো দেখানোর চেষ্টা করছিলাম যে সেগুলোতে আবার ফিরে যাই। যে দেখেন এটা যদি আমি আপনাদের ডিজাইনটা দেখাই, যে সামনে যদি ফ্রন্ট সাইডটা যেরকম সম্পূর্ণ যেরকম হবে, দেখেন ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর।
খুব সুন্দরের মধ্যে একটা ডিজাইনের মধ্যে প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা যদি দেখাই, এটা হচ্ছে বুকের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড ডিজাইনটা। পায়ে তো আপনার সেম এরকম কাজ হবে, হাতায় আপনার টুকটাক ডিজাইন হবে। এটা যেটা চোদ্দো ষোলো সাইজ, এটার প্রাইস পড়বে একশো দশ টাকা, আর যেটা আঠারো বিশ সাইজ, এটার প্রাইস পড়বে একশো পনেরো টাকা। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। এই দেখেন কত খুব সুন্দর আরেকটি প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, এরকম শেড টাইপের মধ্যে, উপর টাইপটা কোটি টাইপের মধ্যে হবে, কিন্তু এটা কোটি টাইপ নয়, যেরকম আলগা টাইপ দেখা যাবে, কিন্তু এটা আলগা না, এটা হচ্ছে অ্যাটাচ টাইপ হবে। তো যে ডিজাইনটা দেখেন সামনে প্লাস হচ্ছে না পিছনে, এটা হচ্ছে প্যান্টের মধ্যে এরকম ডিজাইন হবে। আর আপনার এটা হচ্ছে আপনার সম্পূর্ণ যে বুকে এরকম ডিজাইন থাকবে। এটার প্রাইস পড়বে চোদ্দো ষোলোর একশো বিশ টাকা, যেটা আঠারো বিশ এটার প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে গেঞ্জি সেটের মধ্যে তো এইগুলোই দেখাবো, অন্য আরেকদিন আরও প্রচুর পরিমাণে স্টক, এক ভিডিওতে তো ভাই সম্পূর্ণ প্রোডাক্ট দেখানো সম্ভব নয়। যদি আপনাদেরকে আমি শোরুমটা দেখাই, এই যে দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্টের স্টক কিন্তু আমাদের কাছে চলে আসছে এই কোরবানি ঈদের উপলক্ষে। আর সেটের তো ভাই কোনো কথাই নেই, প্রচুর পরিমাণে সেট থেকে শুরু করে একদম গেঞ্জির আইটেম থেকে শুরু করে সেন্টু গেঞ্জি সব ধরনের। আবার যদি বড়দের এরকম টি শার্ট চান আপনারা, এরকম টি শার্টের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে। তো ওই স্টক টি শার্টের জন্য আরেকটি ভিডিও অন্য আরেকদিন দিব। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। যদি আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।